Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন কিন্তু রেসিপি নিয়ে চলে এসেছি ভিলেজ রান্নাঘরে, তাই আপনাদেরকে করে দেখাবো, সন্দেশ বানিয়ে দেখাবো। এই আড়াই কেজি দুধের সন্দেশ দেখুন আপনারা এখানে সাজানো আছে।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে সন্দেশ বানাবো। আড়াই কেজি দুধ নিয়ে এসেছি, দু কেজি ওইখানে আছে, এক পাঁচশো দুধ এদিকে রেখে দিয়েছি, ওই দুধটা ছানা ফাটাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই নিচে হালকা জল দেবো, দুধটা ঢাললে যাতে না লাগে নিচে পুড়ে না। দুধটা ঢেলে দিচ্ছি।
এটা কিন্তু দু কেজি দুধে আমরা ছানা ফাটাবো।
এবার ফুটতে লেগে গেছে।
বন্ধুরা, দুধটা তো ফুটতে লেগেছে, দেখুন ভালোই ফুটছে টকবক করে। এবার ভিনেগার দিয়ে কিন্তু দুধটাকে ফাটিয়ে নেবে।
ভিনেগার নিয়ে নিয়েছি, ভিনেগারে একটু জল দিব। আর একটু এ হয়ে যা দুধটা, তারপর ভিনেগার দিয়ে
হালকা হালকা।
বন্ধুরা এবার ভিনেগারটা দিয়ে দেবো। দুধটাকে ফাটিয়ে নেবো, দুধটা ফাটিয়ে ছানা করে নেবো। দেখুন বন্ধুরা, দুধটা ফেটে গেছে,
দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেটে গেছে।
দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা ফেটে গেছে। বন্ধুরা এবার নামিয়ে দেবো। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে বসিয়ে দিচ্ছি। পাঁচশো দুধটা যেটা রেখেছি, এবার এই পাঁচশো দুধটা দিয়ে দেবো। বন্ধুরা দুধটা গরম হয়ে গেছে, এবার পাউডার দুধটা দিয়ে দেবো। দুশো গ্রাম পাউডার দুধ দিলাম। ভালো করে একে গুলে নিতে হবে।
বন্ধুরা ছানাটা এবারে করলি, কালারটা দেখুন ছানার কত সুন্দর এসছে। এবারে বন্ধুরা আমি এটাতে দিয়ে করে নিচ্ছি। এবার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, ভিনেগারের গন্ধটা চলে যাবে আর ছানাটা ভালো করে ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা দেখুন কেমন ফুটছে, পুরো মেরে মেরে জলটা মেরে দিতে হবে। ফুটছে, দুধে যে জলটা আছে পুরো জলটা মেরে দিতে হবে।
সন্দেশটা খেতে কিন্তু হেভি লাগবে। এরকম ভাবে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন বেশি টাইমও লাগবে না, দু ঘন্টার ভিতরে সন্দেশ বানানো হয়ে যাবে। বাড়িতে কোনো গেস্ট আত্মীয় স্বজন এলে তাকে আপনি দু ঘন্টার মধ্যে বানিয়ে খাওয়াতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই ক্ষীরের মতো হয়ে আসছে, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে।
পুরো জলটা মরে গেছে।
এবার কিন্তু কড়াইয়ে লেগে যাচ্ছে, একদম লাগা লাগা হয়ে গেছে।
সবসময় ঘাটতে হবে এবারে বন্ধুরা, না ঘাটলে হবে না, লেগে যাবে।
খুন্তি দিয়ে না লাড়লে কিন্তু কড়াইয়ে লেগে যাবে।
বন্ধুরা এবার চিনিটা দিয়ে দিচ্ছি।
কিন্তু চারশো গ্রামের মতো চিনি আছে। এই চিনিটা দিলে এবারে হলদে কালার চলে আসবে।
বন্ধুরা এবার ছানাটা ঢেলে দিচ্ছি।
হাতাটা পড়াও না বলো।
বন্ধুরা পুরো জলটা মেরে দিতে হবে, পুরো শুকনো শুকনো করে নিতে হবে। তারপরে ওকে ট্রেটাতে ঢালবো, তারপরে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে এক ঘন্টা ওকে ফ্রিজে রাখবো। বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবারে নামাতো ধরো।
সমান করে দিয়ে দিলাম। ওই কিন্তু এটা ঠান্ডা করে ফ্রিজে ভরবো, এক ঘন্টা রাখবো। তবে চাকু দিয়ে। বন্ধুরা সন্দেশ কিন্তু রেডি হয়ে গেছে। ফ্রিজে এক ঘন্টা ভরে রেখেছিলাম। দেখুন এবারে চাকু দিয়ে কাটবো, আপনারা দেখ দেখা যাবে। বন্ধুরা কালকে লাইন ছিল না, লাইনের একটু সমস্যা হয়ে গেছিলো, তাই আপনাদেরকে দেখাতে পারিনি।
দেখুন কত সুন্দর এটা জমেছে। লেয়ারটা কত সুন্দর মোটা হয়েছে, একদম দোকানের মতো। একটু দেবো
বাস।
কাজু, কিশমিশ, চার মগজ সব একসাথেই আছে, দেওয়া হয়েছে। দেখুন সাজানো কত সুন্দর লাগছে।
হয়েছে সব।
হুম,
বন্ধুরা রেডি হয়ে গেছে সন্দেশ,
এবার খেয়ে দেখি সন্দেশ কেমন হয়েছে। এবার খেয়ে দেখি বন্ধুরা।
দারুণ হয়েছে।
Perfect perfect recipe. আপনারাও ঝটাপট বাড়িতে বানিয়ে ফেলবেন এইভাবে, খুব সুন্দর লাগবে।
বলো
বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিতে রেসিপিটা কেমন লাগলো, নতুন হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।